সোশ্যাল মিডিয়ায় সবাই সাধু, রিয়ালিটি ভিন্ন। এই যে আমরা যাকে আসলে সাধুর আসনে বসিয়ে দেই, মানবতার ফেরিওয়ালা বানিয়ে দেই, আসলে সে কিন্তু একজন মানবতার কেচিওয়ালা। খারাপ লাগতে পারে, আমাকে ঘৃণাও করতে পারেন, I don't care about that. একজন মানুষ কতটা নির্দয় হলে মাত্র 20,000 টাকার বিনিময়ে একটা শিশুকে বিক্রি করে দেয়। তার নেই কোনো ডাক্তারি পড়াশোনা, নেই মেডিকেল সম্পর্কে ন্যূনতম জ্ঞান, তবে সেই মানুষটা কেন কেচি হাতে অপারেশন থিয়েটারে যাবে? কি তার উদ্দেশ্য, কি তার কারণ? সোশ্যাল মিডিয়ায় আমরা তাকে দেখি, বুলিয়া ওড়াই, কিন্তু তার ভেতরটা কতটা নিকষ কালো, কতটা নোংরা, তার প্রমাণ কিন্তু এই নিউজগুলো। আমরা নিউজগুলোকে অস্বীকার করতে পারি, প্রত্যাখ্যান করতে পারি, কিন্তু বিগত বছর খানেক আগে যে অভিযোগ তার বিরুদ্ধে উঠেছিল তার প্রমাণ কিন্তু ইতিমধ্যে বাংলাদেশ পুলিশের গোয়েন্দা বিভাগ কিন্তু পাচ্ছে। এ ধরনের মানবতার কেচিওয়ালাদের বিরুদ্ধে কি ধরনের পদক্ষেপ নেওয়া উচিত, কিভাবে জাগ্রত হওয়া উচিত, সে সিদ্ধান্ত আপনাদের। কারণ আপনি এদেশের একজন সচেতন নাগরিক, আমি বিশ্বাস করি আমার চেয়ে আপনি বেশি সচেতন নাগরিক। তাই এর বিরুদ্ধে প্রতিরোধ, এর বিরুদ্ধে দুর্গ গড়ে তোলার দায়িত্বটা আপনার নিজের। কিভাবে তুলবেন আপনি ডিসাইড করবেন।